চন্দ্রবড়া।
কোন এলাকাতে করলেন?
নিমতিতা হাটপাড়া।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনি?
আমি তো মেম্বারে ফোন করেছিল।
বিশ্বজিৎ মেম্বার ফোন করেছিল।
তো বললাম তো, মেম্বারে ফোন করেছিল। ফোন করার পরে আমরা এলাম, দিয়ে সাপ উদ্ধার করলাম।
আচ্ছা, কোথায় নিয়ে যাবেন এটা?
এখন মনে করেন কি নিয়ে যাব যেখানে আমাদের অফিস, জঙ্গিপুর।
কতটা বিষাক্ত সাপ এটা?
বিশ্বস্ত, খুব বিশাল বিশ্বস্ত।
এর আগেও কি এই এলাকা থেকে উদ্ধার করেছেন?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইরফান আলী।
কি করেন?
বন দপ্তর কনস্টেবল।
ঠিক।
চন্দ্রবড়া।
কোন এলাকাতে করলেন?
নিমতিতা হাটপাড়া।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনি?
আমি তো মেম্বারে ফোন করেছিল।
বিশ্বজিৎ মেম্বার ফোন করেছিল।
তো বললাম তো, মেম্বারে ফোন করেছিল। ফোন করার পরে আমরা এলাম, দিয়ে সাপ উদ্ধার করলাম।
আচ্ছা, কোথায় নিয়ে যাবেন এটা?
এখন মনে করেন কি নিয়ে যাব যেখানে আমাদের অফিস, জঙ্গিপুর।
কতটা বিষাক্ত সাপ এটা?
বিশ্বস্ত, খুব বিশাল বিশ্বস্ত।
এর আগেও কি এই এলাকা থেকে উদ্ধার করেছেন?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইরফান আলী।
কি করেন?
বন দপ্তর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।